নমস্কার। আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম এবং যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা প্রত্যেকেই আজকের এই লাইভ অনুষ্ঠানটা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কি বিষয়ে আলোচনা করব। তবু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে লবণের সামান্য কয়েকটি প্রয়োগ রয়েছে, কিছু বিধি আছে, বা সেগুলো করে কিন্তু আপনারা খুব ইজিলি ঘর থেকে বাস্তু দোষ যেমন দূর করতে পারবেন, বা কোনো নেগেটিভ এনার্জি হয়তো আপনাদের গৃহে রয়েছে তো সেখান থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, বা ধরুন আপনাদের ঘরে কেউ হয়তো আপনাদের জীবনে তুকতাক করেছে বা কেউ হয়তো ক্ষতি করার চেষ্টা করছে, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় পরিজন, তো সেক্ষেত্রেও আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই বিপদ আপদগুলো থেকে রক্ষা পাবেন। বা ধরুন নেগেটিভ এনার্জি থাকার কারণে বা বাস্তুতে মানে কোনো বাস্তুদোষ থাকার কারণে যেসব বাধা বিপত্তিগুলো আমাদেরকে মানে ফেস করতে হয়, আমাদের মানে জীবনে চলে আসে, সেখান থেকে কিন্তু আপনারা খুব সামান্য লবণের প্রয়োগে এই যাবতীয় বাধা বিপত্তি থেকে অনেকখানি দূরে থাকতে পারবেন। দেখুন, অনেকেই ভাবেন যে লবণ, এই যে লবণ বা নুন শুধুমাত্র রান্নার কাজে লাগে, খাবারের স্বাদ বাড়াতে কাজে লাগে, এটা কিন্তু মানে যারা ভাবেন, আমি বলবো কি এটা ভুল ধারণা। লবণের বিভিন্ন মানে প্রয়োগ আমাদের তন্ত্রশাস্ত্রে, তন্ত্রক্রিয়ায় মানে করা হয়। বিশেষ করে বাস্তুশাস্ত্রতেও লবণের কিন্তু বিভিন্ন মানে ক্রিয়া করা হয় বিভিন্নভাবে। যেমন কারোর পরিবারে ধরুন অশান্তি অত্যন্ত বেশি, ছোটখাটো বিষয়কে নিয়ে কোনো না কোনো কারণ নিয়ে অশান্তি হচ্ছে, বা হয়তো যাদের হাতে একবারেই বলতে পারি টাকা পয়সা মানে নেই, অর্থ সঞ্চয় করতে পারছেন না, বা হয়তো অর্থ সঞ্চয় করছেন ঠিকই কিন্তু সেই অর্থ কিছুতেই হাতে জমিয়ে রাখতে পারছেন না। তাহলে এই যে নানা রকম সমস্যাগুলো, বা হয়তো কারো দাম্পত্য জীবনে কারো হয়তো অসুখী, ঠিক আছে, তো এই যাবতীয় প্রবলেমগুলো কিন্তু সর্ট আউট করা যায়। যাই হোক, আপনাদেরকে আমি প্রত্যেকটা বিষয় আমি ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি। আমি একটাই অনুরোধ করবো যে লাইভটি আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং লাইভটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, আমি প্রথমেই আচ্ছা, যারা আমাকে comment করছেন তাদেরকে আমি অনুরোধ করব যে লাইভটির শেষ পর্যন্ত থাকুন। আমি প্রত্যেকের কমেন্টগুলো দেখব এবং কে কিরকম ভাবে আমাকে মানে comment করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দেওয়ার আমি চেষ্টা করব। যাই হোক, প্রথমেই লবণের বিশেষ প্রয়োগটা যেটা বলবো আমি, সেটা একমাত্র তখন করবেন যদি আপনারা অনুভব করেন যে আপনার ঘরে, আপনার গৃহে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, বা কেউ আপনার ঘরে ধরুন গোপন শত্রু রয়েছে, কি হয়তো তুকতাক করেছে, জাদুটোনা করেছে, সেক্ষেত্রে কিন্তু এই লবণের এই প্রয়োগটি খুবই বলতে পারি কার্যকারী একটি প্রভাব। দেখুন, আজকের দিনে একটা জিনিস জেনে রাখুন, এটা ধ্রুব সত্য যে আজকের দিনে মানুষ কিন্তু মানুষের উন্নতিটা দেখে, প্রোগ্রেস দেখে, সফলতা দেখে আনন্দিত কিন্তু হয় না। কথাটা শুনতে কটু লাগলেও বাস্তব কিন্তু এটাই। এবং বিশেষ করে নিজেদের আত্মীয় পরিজনদের মধ্যে এই বিশেষ একটা লক্ষ্য করা যায় যে যতই আপনি উন্নতি করবেন, যতই প্রোগ্রেস করবেন, তাদের তত হিংসা আপনার প্রতি বাড়বে। এটাই কিন্তু একটা মানে ব্যাপার হয়ে গেছে আজকের দিনে। চারপাশটা একটু ভালো করে দেখলে আপনারা মানে বুঝতে পারবেন, আপনি যদি কোনো ভালো কাজ করছেন, আপনি যথেষ্ট পরিশ্রম করে নিজের বুদ্ধির মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সফলতা প্রাপ্তির দিকে এগিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার দেখবেন আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী আপনার প্রতি কিন্তু হিংসা করবে, বা বলতে পারি গোপনভাবে আপনার সঙ্গে কিন্তু শত্রুতা করার চেষ্টা করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। দেখবেন এমনটা হয়। তো এর জন্য দেখুন অনেকেই কি করে, বাস্তুকে নষ্ট করে দেয়। আমার কাছে বহুবার এই প্রশ্নটা এসছে বা অনেকে জানতে চেয়েছেন যে স্যার ঘরে কোনো কিছু আমাদের নেগেটিভ এনার্জি রয়েছে, বাস্তু কেউ নষ্ট করে দিয়েছে, সেক্ষেত্রে কি করণীয়? তাদেরকেও বলবো যে লাইভটার সঙ্গে যুক্ত থাকুন। দেখুন এই যে হিংসা করে হিংসা করে মানুষ কিন্তু অনেক সময় ক্ষতি করে দেয়, কালা জাদু করে থাকে, টুকটাক এইগুলো কিন্তু করে থাকেন, বাস্তুকে মানে নষ্ট করার একটা ব্যবস্থা করে রাখেন। তো সেক্ষেত্রে লবণের একটি বিশেষ প্রয়োগ আপনারা কিন্তু করতে পারেন। তাহলে কি করবেন লবণের বিশেষ প্রয়োগটি? দেখুন, সৈন্ধব লবণ, যেটাকে বলা হয় সামুদ্রিক লবণ, পিওর সামুদ্রিক লবণ বা সৈন্ধব লবণ, একটা মানে পুটুলির মধ্যে কিছুটা পরিমাণ ভর্তি করে নেবেন। নিয়ে সেই পুটুলিটি আপনারা গৃহের যেটি মানে সদর দরজা রয়েছে, যেটা মুখ্য দরজা, মানে যে দরজা দিয়ে আপনারা একেবারেই বাইরে বেরিয়ে যাচ্ছেন, ওই সদর দরজাতে, দরজার যে উপরে, ওই উপরে কিন্তু এই পুটুলিটি কিন্তু ঝুলিয়ে রেখে দিবেন। এর ফলে দেখবেন কি হয়, লবণ প্রথমত নেগেটিভ এনার্জিটাকে নিজের প্রতি কিন্তু শোষণ করে নেয়। লবণের মধ্যে কিন্তু এই ক্ষমতাটা রয়েছে। আর সৈন্ধব লবণ খুব পবিত্র লবণ বলতে পারি। যে কোনো একাদশীর ক্ষেত্রে বলুন, যে কোনো মানে উপবাস ব্রতের ইয়েতেও মানে এই সৈন্ধব লবণ কিন্তু ব্যবহার করা হয়। খুব মানে ভালো লবণ এটি, পবিত্র লবণ। তো যাই হোক, তো এই সৈন্ধব লবণ আপনারা কি করবেন, সদর দরজার উপরে টাঙিয়ে রেখে দিবেন, পার্মানেন্ট রেখে দিবেন। হয়তো 3 মাস পর পর বা 2 মাস পর পর লবণটাকে আপনারা চেঞ্জ করতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে এই উপায়টি করলে কি হয়, বাড়ির মধ্যে বাইরে থেকে যে নেগেটিভ এনার্জিগুলো বাড়ির মধ্যে প্রবেশ করে সেগুলো কিন্তু প্রবেশ করতে পারবে না, অশুভ শক্তির বিস্তারটা কমে যাবে আপনার ঘরে। বা ধরুন কেউ হয়তো বাইরে থেকে আপনার বাস্তুকে নষ্ট করার জন্য, আপনার ক্ষতি করার জন্য টুকটাক করার চেষ্টা করছে, সেটারও কিন্তু প্রভাবটা মানে অনেকাংশে কমে যাবে। পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের জীবনে কিন্তু কর্মে বলুন বা সাংসারিক জীবনে একটা উন্নতি আসবে। আপনারা দেখবেন উপায়টি করে। এবং সবসময় যে একটা মানে ছোটখাটো বিষয়কে নিয়ে খুঁটিনাটি অশান্তি পরিবারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, এই জায়গাটা কিন্তু অনেকাংশে রিলিফ পেয়ে যাবেন এখান থেকে। পরিবারের সুখ শান্তিগুলো কিন্তু বজায় থাকবে এবং অর্থ আগমনের বিভিন্ন পথগুলো কিন্তু প্রশস্ত হয় লবণের এই সামান্য প্রয়োগটা। কিছুই না, সৈন্ধব লবণ লাল হোক হলুদ হোক কাপড়ে বেঁধে সদর দরজায় টাঙিয়ে দিবেন। এইটুকুনটি করে দেখুন, রেজাল্ট পাবেন। সব জিনিসটা আজকেই করলেন কালকে রেজাল্ট পাবেন এমনটা কিন্তু নয়, সময় লাগে কিন্তু হ্যাঁ রেজাল্ট পাবেন। আচ্ছা যাই হোক, এটা হলো প্রথম একটা মানে উপায় লবণের মাধ্যমে। এরপর আপনাদেরকে আমি দ্বিতীয় উপায়ের কথা বলছি। আচ্ছা, লবণের দ্বিতীয় প্রয়োগটি আপনারা তখন করবেন, মানে অ্যাপ্লাই করবেন যদি দেখেন যে ছোট ছোট কারণে, একেবারেই মানে কোনো কারণ ছাড়াই বলতে পারি, মানে একদম হালকা হালকা কারণে যদি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঝুট ঝামেলা, মনোমালিন্য, পরিবারের মধ্যে বৈষম্যতা, পরিবারে সন্তান সন্ততিরা একেবারেই মানে কি বলবো বাবা মায়ের কথা শুনছেন না, বেপথে পরিচালিত হয়েছে, পড়াশোনায় একবারে ধরুন মন নেই, খুব চঞ্চল প্রকৃতির মানসিকতা, বা ঘরের হয়তো গার্জেন, যারা ধরুন ঘরের গার্জেন পেরেন্টস, তারা যদি সবসময় একটা ডিপ্রেশনে ভোগেন, একটা মানসিক যন্ত্রণা, অশান্তি তাদের মধ্যে লক্ষণীয় হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ছোট্ট এই লবণের একটা উপায় করে দেখতে পারেন। কি করবেন বলে দিচ্ছি আমি। তামার পাত্রে বা কৌটোতে ভরে নিজের মানে একটা কৌটোতে ভরে নেবেন, তামা বা যে মানে তামার হলে সব থেকে ভালো হয়, তামার পাত্রটি চেষ্টা করবেন, তামার পাত্রে মানে সৈন্ধব লবণ নিয়ে নেবেন এবং সেটি ঘরের মানে আপনার বাড়ির একটা এমন জায়গায় রাখবেন যেখানে সচরাচর কোনো ব্যক্তি যেন না যায়, এমন জায়গায় মানে রাখবেন, গোপনভাবে রাখবেন। যদি পারেন সব থেকে ভালো হয় বাড়ির যেটা হচ্ছে আমাদের উত্তর পূর্ব কোণ, মানে যেটাকে বলা হচ্ছে ঈশান কোণ, সেই ঈশান কোণে রেখে দিবেন, বাড়ির যেটি ঈশান কোণ। এর ফলে কি হয় দেখবেন আস্তে আস্তে, সময় লাগবে 3-4 মাস 5 মাস সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে দেখবেন এই যে মনোমালিন্য একটা স্বামী স্ত্রীর মধ্যে, এইটা কিন্তু অনেকাংশেই দেখবেন কাটান হয়ে যাবে, ডিপ্রেশন দূর হবে, পারিবারিক অশান্তি কমবে এবং আপনারা কিন্তু একটা স্টেবল লাইফ মানে লিড করতে পারবেন ছোট্ট একটা উপায়ের মাধ্যমে। আচ্ছা, দ্বিতীয় নম্বর উপায়টি হলো, আমি এরপর আপনাদেরকে তৃতীয় নম্বর উপায়টি বলছি। দেখুন, লবণের এই উপায়টি জ্যোতিষশাস্ত্র মতে বলছে মানে খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটি উপায়। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে লবণ সর্বদা চন্দ্রদেবকে এবং রাহুকে রিপ্রেজেন্ট করে। যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে, মন দিয়ে শুনুন, ধরুন চন্দ্র এবং রাহু ডিস্টার্ব থাকে, মানে এমন কোন জাতক জাতিকা যাদের চন্দ্র মানে নিম্নগামী এবং রাহু ডিস্টার্ব রয়েছে, একটা নেগেটিভ ফল প্রদান করছে, সেক্ষেত্রে সেই মানুষটির জীবন কিন্তু জেনে রাখুন নরক সমতুল্য হয়ে ওঠে। অশান্তি, ঝুট ঝামেলা, কর্মে অসফলতা, সামাজিক স্তরে মান সম্মান হানি, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এই নানাবিধ মানে জেনে রাখুন যে প্রবলেমগুলো মানুষকে কিন্তু জড়িয়ে মানে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। যদি কারো জন্মকুণ্ডলিতে রাহু এবং চন্দ্র মানে ডিস্টার্ব করে, নিম্নগামী হয়। যাই হোক, রাহু বা চন্দ্র এই যে ডিস্টার্ব হয়ে যায়, তার একটা মুখ্য কারণ আমি আপনাদেরকে বলে রাখছি, যেটা হচ্ছে কি দেখবেন অনেক সময় আমরা মানে বিশেষ করে বাড়ির যারা মহিলারা রান্না করতে গিয়ে হাত থেকে তাড়াতাড়ি রান্না করতে গিয়ে লবণ পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করেন, ঝাড়ু দিয়ে তৎক্ষণাৎ জায়গাটা পরিষ্কার করে নেন। এটা কিন্তু ভুল। বাস্তুশাস্ত্র নিষেধ করছে যে ঝাড়ুতে মানে লবণে কখনো ঝাড়ু কিন্তু লাগাতে নেই, কিন্তু আপনারা কি করেন, ঝাঁটা বারণ দিয়ে লবণটাকে পরিষ্কার করে নেন যদি কোনো কারণে রান্না করতে গিয়ে লবণ হাত থেকে পড়ে গেছে, তাই তো। এবার ঘটনা হচ্ছে, যদি কখনো এমনটা হয়ে থাকে আপনারা ঝাড়ু লাগালেন, সেক্ষেত্রে কি হয় জানেন তো, মানে বাস্তুদোষ তো তৈরি হয় এবং রাহু সেই জাতক বা জাতিকার জীবনে রাহু কিন্তু অত্যন্ত নেগেটিভ প্রভাব ফেলতে শুরু করে দেয় এই কারণে। এছাড়াও রাহু ডিস্টার্ব হওয়ার পিছনে প্রচুর কারণ রয়েছে, অন্তর্দশার কারণ রয়েছে, বিভিন্ন কারণ রয়েছে, সেটা বলছি না, কিন্তু আমি বলছি একটা মানে স্বাভাবিক একটা যে কারণ, যে অনেক সময় হাত থেকে লবণ পড়ে যায় এবং সেটা আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, এমনটা কিন্তু করবেন না। তার বদলে কি করবেন, যদি লবণ কখনো রান্না করতে গিয়ে হাত থেকে পড়ে যায়, একটি কাঁচের শিশিতে আপনারা কিন্তু হাতের মাধ্যমে নিজের হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে তুলে নেবেন এবং ওই লবণটার পাশে বেশি না 3-4টে তুলসী পত্র স্নান করে শুদ্ধাচার হয়ে তুলসী পত্র চয়ন করে নেবেন। চয়ন করে সেই পাত্রটির মধ্যে ওই 4-5টা তুলসী পাত্র মানে পত্র আপনারা কিন্তু রেখে দেবেন। দেখবেন এর ফলে রাহু এবং চন্দ্র, বিশ্বাস করুন, অত্যন্ত শান্ত থাকে। রাহু ঠান্ডা হয়ে যায় এর ফলে।
দেখবেন এর ফলে আপনাদের কি কি বেনিফিট পাবেন। মানসিক উদ্বেগ কমবে, শারীরিক দিক থেকে কষ্ট কম পেতে হয়, অর্থনৈতিক উন্নতি আসে। যাই হোক, রাহু দেখুন, রাহু একটা এমন গ্রহ, এটা কিন্তু একটা উপচ্ছায়া গ্রহ। এই গ্রহ যখন কোনো জাতক জাতিকাদের উপর নেগেটিভ প্রভাব মানে বিস্তার করতে শুরু করে দেয়, তার মানে তার জীবন শেষ। তাহলে রাহুকে অবশ্যই কন্ট্রোল রাখতেই হবে। তো সেখানে আপনাদেরকে আমি একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, এই রাহুকে কিন্তু কন্ট্রোল করতে পারে একমাত্র কিন্তু মঙ্গল গ্রহ। রাহু যেরকমই পজিশনে থাকুক না কেন একজন জাতক জাতিকার জীবনে, ওই রাহুকে কন্ট্রোল করতে পারে একমাত্র মঙ্গল গ্রহ, মানে মঙ্গল দেব। সেহেতু আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যাদের রাহু ডিস্টার্ব রয়েছে তারা মঙ্গল দেবের বীজমন্ত্র 108 বার করে প্রত্যেক দিন পাঠ করার চেষ্টা করবেন। এবং মঙ্গলদেবের বীজমন্ত্রটি যেটা হচ্ছে, আমি লাইভ চলছে এখানে, আমি স্ক্রিনে দিতে পারবো না, চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার। মন্ত্রটি হলো ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এই মন্ত্রটি প্রত্যেক দিন আপনারা 108 বার করে পাঠ করুন। যত মঙ্গল জন্মকুণ্ডলিতে স্ট্রং হয়, তত কিন্তু রাহুর যে দাপট, রাহুর যে নেগেটিভ এনার্জিটা, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে এবং মানুষের জীবনে সফলতা বা সাকসেস এগুলো কিন্তু বৃদ্ধি পায়। তাহলে এটা হলো আমার 3 নম্বর পয়েন্ট। আচ্ছা, 4 নম্বর লবণটির উপায়, লবণের যে উপায়টি বলছি, এটা একমাত্র তারা করবেন যারা মানে বলতে চাইছি মানসিক দিক থেকে অত্যন্ত মানে দুর্বল, দাম্পত্য জীবনে খুবই অসুখী, স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড পরিমাণে মানে মনোমালিন্য রয়েছে। এক কথায় বললে মানে এক ছাদের তলায় ঘুমিয়েও স্বামী স্ত্রীর মধ্যে সেই সাত সমুদ্র পারের যে দূরত্ব, এরকম একটা দূরত্ব, এরকম একটা সিচুয়েশন যদি আপনারা কখনো অনুভব করেন, তাহলে কিন্তু উপায়টি অবশ্যই করবেন। আশা করছি খুব একটা ভালো ফল পাবেন। তাহলে কি করবেন, এক মুঠো সৈন্ধব লবণ নিজের হাতের মুঠোতে নিয়ে নেবেন, এক মুঠো মাত্র সৈন্ধব লবণ নিয়ে নেবেন এবং সেটি যে ঘরে আপনি ঘুমান, যে ঘরে আপনি মানে শোবার ঘর আপনার, সে বেডরুমে লবণটিকে রেখে দেবেন। কিছু দিনের মধ্যেই দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে যতটা অবনতি হয়েছিল তার থেকে ফার বেটার, অনেকটা উন্নতি স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দেখতে পাবেন এই উপায়টির মাধ্যমে। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে বিশাল অশান্তি কি করণীয়, এই একটি আমি লাইভ ভিডিও দিয়েছিলাম বেশ কিছুদিন আগেই, সেই ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন। ছোট আমি মৌরির উপায় কিছু বলেছিলাম, সেই উপায়গুলো করলেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি অনেকাংশেই কিন্তু কমে আসে। আচ্ছা, বা হয়তো বলতে পারি মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন, এগুলো থেকেও কিন্তু আপনারা খুব ইজিলি বিশ্বাস করুন ওভারকাম করতে পারবেন এই ছোট ছোট উপায়গুলোর মাধ্যমে। আচ্ছা, এরপর সর্বশেষ আমি লবণের যে প্রয়োগটা আপনাদেরকে বলবো একটু মন দিয়ে শুনুন।
দেখুন, এই লবণের প্রয়োগটা আপনারা তারা করবেন যারা অর্থনৈতিক দিক থেকে একটু পিছিয়ে আছেন বা হয়তো কিছুতেই আয় উন্নতি করতে পারছেন না। চার পাঁচজন আপনাদের পাশাপাশি লোকের দেখছেন যে তারা সফলতার দিকে যাচ্ছে, কিন্তু নিজের বেলায় আয় উন্নতি হচ্ছে না, তারা কিন্তু এই উপায়টি করতে পারেন। তো কি করবেন, একটা লাল কাপড়ে সৈন্ধব লবণ নেবেন। প্রত্যেকটা উপায়ের ক্ষেত্রে সৈন্ধব লবণের ব্যবহার করবেন, একটু তাড়াতাড়ি রেজাল্টটা পাওয়া যায়। এমনি লবণেও হয়, কিন্তু সৈন্ধব লবণের মধ্যে মানে ক্ষমতাটা বেশি, তাড়াতাড়ি কিন্তু মানে সাকসেস গুলোকে গেইন করা যায়। যে কারণে আপনি উপায়টি করছেন সেটা কিন্তু সফলতা হওয়ার চান্সটা তাড়াতাড়ি হয়, বেড়ে যায়। তো যাই হোক, প্রয়োগটি করবেন, কি করবেন, একটি লাল কাপড়ে কিছুটা সৈন্ধব লবণ ভরে সেই কাপড়টি যদি আলমারি বা টাকার বাক্সের মধ্যে বা যেখানে আপনি গহনাগাটি রাখেন, কোনো ইম্পর্টেন্ট ফাইল পত্র রাখেন, এরকম কোনো একটা স্থানে মানে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু মানে জানবেন যে আপনাদের অর্থনৈতিক দিকটাতে অবশ্যই আমি বলতে পারি স্টেবিলিটি কিন্তু আসবে। অনেক সময় হয় না যে পকেটে আপনি 100 টাকা নিয়ে গেছেন বাজারে, ঘরে যখন আসছে তখন দেখছেন কি হাত মানে পকেটে 1 টাকাও নেই আর। মানে আপনি চাইছেন যে আমি খরচ করতে করবো না, কিন্তু বাজারে গিয়ে কোনো না কোনো কারণে মানে খরচ হয়ে যাচ্ছে, অর্থ সঞ্চয় হচ্ছে না, তারা এই উপায়টি করতে পারেন। অত্যন্ত মানে অর্থনৈতিক দিকে স্টেবিলিটি আসবেই এই উপায়টির মাধ্যমে। তবে হ্যাঁ, লবণ কখনোই প্লাস্টিকের কোনো পাত্রে রাখবেন না। লবণ রাখার জন্য মানে আমি মানে বারণ করব যে তামার যে পাত্র হয় সেখানে লবণ রাখতে পারেন, চীনামাটির জায়গায় মানে লবণ রাখতে পারেন, কিন্তু প্লাস্টিকটা আমি বারণ করবো, অ্যাভয়েড করবেন, এটা করবেন না। আচ্ছা, অনেকে স্টিলের পাত্র তো রাখতে পারেন, অসুবিধা নেই, তবে সব থেকে ভালো হয় লবণ সবসময় তামার পাত্রে রাখাটা কিন্তু শ্রেয়, ঠিক আছে। বা এক্ষেত্রে আপনারা মাটির ব্যবহার করতে পারেন। সবাইকার মানে সামর্থ্য সমান নয়, পরিষ্কার কথা, সবাই সবটা না পারতেও পারেন। তো সেক্ষেত্রে মাটির পাত্র ব্যবহার করতে পারেন, কাঁচের পাত্র ব্যবহার করতে পারেন, ঠিক আছে, এগুলো করতে পারেন, কিন্তু কি ওই প্লাস্টিকটা একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও সপ্তাহে একদিন বা দুদিন বড় জোর 5-6 চামচ লবণ যে যে মানে ঘর মুছেন যেটা, তো ওই ঘর মোছার জলে ফেলে দিয়ে আপনারা যদি ঘরটা পরিষ্কার করতে পারেন, তাহলে কিন্তু ব্যাকটেরিয়া বলুন, জীবাণুগুলো বলুন, ধ্বংস হয়ে যায়। কারণ হচ্ছে লবণটা হচ্ছে মানে অ্যান্টিব্যাকটেরিয়াল একটি উপাদান, এটা কিন্তু কাজ করে। তো বাস্তুশাস্ত্র বলছে এমনটি করলে কি হয়, মানে বিভিন্ন রকম বাস্তুদোষও দূর হয়, নেগেটিভ এনার্জিগুলো ধ্বংস হয়ে যায়। তা লবণের এই যে আপনাদেরকে আমি চারটে কনসেপ্ট বললাম, চারটে উপায় বললাম, যার যেরকম প্রবলেম রয়েছে তারা কিন্তু সেরকম ভাবে লবণের প্রয়োগগুলো করবেন। যার অর্থনৈতিক প্রবলেম রয়েছে তার মানে উপায়টি আলাদা, যার সাংসারিক জীবনে সমস্যা রয়েছে তার ক্ষেত্রে উপায়টি আলাদা, এইভাবে কিন্তু করতে পারেন। যাই হোক, আমি অনুরোধ করব যদি এই বিষয়ে আজকে লাইভটা দীর্ঘায়িত করছি না, যদি এই বিষয়ে কোনো আপনাদের প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অনুষ্ঠানটি আমার কেমন লাগলো সেটিও কিন্তু অবশ্যই জানাবেন। এর ফলে কিন্তু ফিডব্যাকগুলো আমরা পেয়ে থাকি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করছি। আচ্ছা, সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে একটু দেখে নিই, অভিনন্দন জানাই, এবং তারা কি প্রশ্ন করেছেন সেগুলো একটু দেখে নিই। আচ্ছা, সঙ্গে রয়েছেন দেপার্না হালদার রয়েছেন। আচ্ছা, উনি জানতে চেয়েছেন যে ব্ল্যাক ম্যাজিক কিভাবে কাটাবো যদি কোনো মানুষের উপর ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। আচ্ছা, আমি দেখুন অনুরোধ করব, ব্ল্যাক ম্যাজিক সম্পর্কিত আজ থেকে 2-3 মাস আগে আমি একটি ভিডিও কিন্তু আপলোড করেছিলাম। এই লবণের মাধ্যমে হয়, শুকনো লঙ্কা পুড়িয়ে এইভাবে কিন্তু করা যায়। তো সেভাবে কিন্তু এই ভিডিওটা আপনারা দেখুন, আমি আশা করছি উপকৃত হবেন। আচ্ছা, সঙ্গে রয়েছেন মিনি মণ্ডল, হরে কৃষ্ণার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রত্না দাস রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। ইনারা আমার নিয়মিত শ্রোতা বন্ধু। বাণী দাস রয়েছেন বাঁকুড়া জেলার বেলাতোর থেকে, খুব ভালো লাগলো দেখে, খুব ভালো থাকুন। আচ্ছা, উনি জানতে চেয়েছেন যে কখন এগুলি করব। আপনাদের ইচ্ছে মতন, যখন ইচ্ছে, সকাল বিকেল রাত্রি, আপনাদের ইচ্ছে মতন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, সবিতা দেববর্মা রয়েছেন, উনি আচ্ছা, উনি লিখেছেন কথাটা শুনে খুব ভালো লাগলো। যাই হোক, জয় গুরু, জয় গুরু। সবাই যুক্ত রয়েছেন, খুব ভালো লাগলো দেখে। আচ্ছা, রত্না দাস রয়েছেন, আমি মৌরি টোটকায় অনেকটা, আচ্ছা রত্না দাস লিখেছেন গুরুজি আমি মৌরির টোটকায় অনেকটা সফল হয়েছি, ধন্যবাদ। আচ্ছা, এই যে আপনি যে ফিডব্যাকটা আমাকে দিলেন যে আপনি সফল হয়েছেন, এবার আপনার দেখে অনেকেই কিন্তু বিষয়গুলোর প্রতি একটা ট্রাস্ট হবে বা হয়তো বিশ্বাসটা বাড়বে যে যখন একজন উপকার পেয়েছে তাহলে হয়তো আমরা উপকার পাবো। এই যে একটা বিলিভ, মানুষের বিলিভ কিন্তু একটা বিশাল ব্যাপার। যে কোনো কাজ আপনি একটু বিলিভ নিয়ে করবেন, বিশ্বাসের সঙ্গে করবেন, সেই কাজের মানে সেই কাজটা কিন্তু সাকসেস রেটটা দেখবেন মানে অত্যন্ত বেড়ে যায়। সেহেতু যে কোনো উপায় করার আগে নিজের মনে সেলফ কনফিডেন্স এবং বিলিভ, বিশ্বাস, এগুলো কিন্তু রাখা উচিত, নতুবা কিন্তু এইসব উপায়গুলোর কোনো দাম নেই, আগেই বলে রাখছি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে নেক্সট ডেতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।